অনেকদিন পর ঢাকা থেকে আসলাম, আর ঢাকা থেকে এসে একটু মাছ ধরবো আর যাই জাল নিয়ে রওনা দিলাম। একটু পরেই দেখতে পারবেন পুকুরে জাল ফেলবো। আমি আর দুলাভাই মিলে আজকে জাল ফেললাম। এই যে দেখেন আমি জাল ফেলতেছি, আর এরই সাথে সাথে জালটা ফেলে দিলাম। এর ভিতরে আমি আবার দুলাভাইকে বললাম যে আপনি ওখান থেকে নামেন। এরপরে নেমে আমিও নামবো, ভাইয়াও নামতেছে। সো অনেকদিন পরে এই মাছ ধরার ফিলিংসটা খুবই ভালো লাগতেছে। এই যে দেখলাম অনেকদিন পরে নামলাম। আসলে এরকম ঢাকাতে থাকি, মাছ ধরা হয় না, তো খুবই ভালো লাগতেছে। এই ফিলিংসটা অসাধারণ। আপনারা যারা দেশে থাকেন না, ঢাকাতে থাকেন, তারা এই ফিলিংসটার মজাটা বুঝতে পারবেন। যারা দেশে থাকেন তারা তো নর্মালি এটা আসলে কোনো ব্যাপার না, সবসময় মাছ ধরা হয়, আর এটার কোনো ফিলিংস হয় না। আর আমরা যারা ঢাকাতে থাকি এরকম হঠাৎ করে মাছ ধরার ফিলিংসটা অসাধারণ। সো অনেকদিন পরে মাছ ধরতে নামলাম, ভালোই লাগতেছে। যদিও কোনো মাছ পাইছিলাম না বা পাইতেছিলাম না, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যদি একটা পাই। এর মধ্যে ভাইয়া নামলো, ভাইয়া নামে সাথে সাথে আমার সাথে সাথে দেখ জাল গাদাইতেছে। আর সাথে সাথেই আমরা কিছু একটা পাবো পাবো ভাবছিলাম, বাট কিছুই পাইলাম না। এরপরে এখান থেকে উঠে আবার অন্য একটা পুকুরে যাব সেই পরিকল্পনা করতেছিলাম। তো আমরা খুব শীঘ্রই অন্য একটা পুকুরে চলে আসছি, এখান থেকে আবার মাছ ধরা নতুন করে শুরু।
খারাপ না হল।
ঠিক আছে, ঠিক আছে।
আরো একটা আছে, ছোট আছে ইয়া।
এই খেলা জমে গেছে।
ও চাচি, এই নে চাচি বলে সুই।
আরো আছে, হল দৌড় নাই।
এ খেলা জমছে, খেলা জমছে।
হল আছে একটা হল।
হল আছে,
আয়।
হল আর একটা আছে, মোর আছে তো বাস।
ও বর্ষা আইস।